বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছিল taptap send, কারণ taptap send এর মাধ্যমে যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান, সবচেয়ে বেস্ট এক্সচেঞ্জ রেটে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো প্রকার এক্সট্রা চার্জ দিতে হবে না। এতে দেখা গেছে যে আপনি যে কোনো অ্যামাউন্ট বাংলাদেশে সেন্ড করতে পারবেন, কারণ বাংলাদেশে যখন টাকা পাঠাবেন প্রায় ইনস্ট্যান্টলি বাংলাদেশ taptap send এর মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। এছাড়াও taptap send এর মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট প্রণোদনা কিন্তু অ্যাড হয়। আপনি যদি এক লক্ষ টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আড়াই পার্সেন্ট যোগ হয়ে এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ হবে। এছাড়াও আপনি যদি taptap send এর মাধ্যমে প্রথমবার বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে কুপন কোড ইউজ করতে পারেন টেক টেন। এই টেক টেন কুপন কোডটা যদি ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে টেন ক্রেডিট অ্যাড হয়ে কিন্তু বাংলাদেশে টাকা যাবে। এখন কথা হচ্ছে যে টেন ক্রেডিটটা কি? ফর এক্সাম্পল আপনি যদি একশো ডলারের সমপরিমাণ টাকা বাংলাদেশে পাঠান তাহলে একশো দশ ডলারের সমপরিমাণ টাকা কিন্তু বাংলাদেশে যাবে। যদি আপনি একশো ইউরো পাঠান তাহলে সেই ক্ষেত্রে একশো ইউরো প্লাস হচ্ছে হলো দশ ইউরো অ্যাড হয়ে যে পরিমাণ টাকা হবে সেটা কিন্তু অ্যাড হয়ে বাংলাদেশে যাবে। taptap send মানে হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে বেস্ট এক্সচেঞ্জ রেটে উইদাউট কোনো কস্ট বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন।